নামাজে দাঁড়ায় ইমাম সাহেবরাই দেখতে থাকি, সেজদা না দেখে, ঠিক না? আর মনে মনে চিন্তা করে যে এত লম্বা কেরাত পড়ে কে, তার রুকুতে যেতে পারে না, মানে নামাজ পড়তেছে আর চিন্তা করতেছে, শালার পিছনের কাতারে দাঁড়াইলাম, সামনের কাতারে ফ্যান বেশি। নামাজের সময় হ্যান নজর কিন্তু সেজদার জায়গায় নাই, হ্যান নজর কোন জায়গায় আছে? উপরে ফ্যানের উপরে আছে। আরে উপরে ফ্যান বেশি, পয়লা কাতারে ফ্যান বেশি। আবার কয় দেখছস কপাল কিরকম খারাপের খারাপ, পিছনের কাতারে ফ্যানও কম, এটা ঘুরেও কম, আর সামনের কাতারে ফ্যানগুলো ঘুরেও বেশি, লস হয়ে গেছে, আর এইরকম জায়গায় খারাপ যাব না। নামাজ পড়তেছে নাকি ফ্যান গুনতেছে, এই মানসিকতার মুমিনের সংখ্যা বেশি, নামাজের সংখ্যা বেশি। এই সাঈদ ইবনে মুসাইয়িব এত বড় মাপের একজন আবেদ ছিলেন, যিনি দুই রাকাত নামাজে আল্লাহর কোরআন পুরাটা খতম করেছেন। যেমন হযরত ওসমান দুই রাকাত নামাজে কোরআন খতমকারী, ইমামে আজম আবু হানিফা দুই রাকাত নামাজে আল্লাহর কোরআন খতমকারী, সাঈদ ইবনে মুসাইয়িব দুই রাকাত নামাজে আল্লাহর কোরআনে কারীম খতমকারী। শুধু তাই নয়, চল্লিশ বছর লাগাতার তকবীরে উলা সহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন, আরেকটু আস্তে করে বলেন, আমি খবরটা আবার দেই। সাঈদ ইবনে মুসাইয়িব কত বছর তাকবীর উলার নামাজ পড়েছেন? কত বছর? চল্লিশ বছর লাগাতার তাকবীরে উলা সহকারে নামাজ পড়েছেন সাঈদ ইবনে মুসাইয়িব। আরো ওনার নামাজের আরো দুইটা কারামতি শোনেন। একটা কারামতি হলো ওনার নামাজের ইহতিমাম কিরকম। উনি বলেন, চল্লিশ বছর আমি নামাজ আদায় করেছি, চল্লিশ বছরের ভেতরে দাঁড়ানো অবস্থায় যে সেজদার জায়গায় নজর করে রইছি, চল্লিশ বছরের ভেতরে একবারও নজরটা সরায়া মানুষের পিঠের উপরে আমি রাখি নাই। কি বুঝছেন? আমরা যে নামাজ পড়ি আর কি, আমরা যে নামাজ পড়ি আমরা আর কি, আমাদের নামাজের হালাত হইলো আমরা নামাজে দাঁড়ায় ইমাম সাহেবরাই দেখতে থাকি, সেজদা না দেখে, ঠিক না? আর মনে মনে চিন্তা করে যে এত লম্বা কেরাত পড়ে কে, তার রুকুতে যেতে পারে না, চায় রয়েছে।
আর কিছু কিছু এরকম ঢঙ্গের মুসল্লি আমাদের মসজিদগুলোতে বেশি, যে নামাজে তারা মসজিদ কি এটাও দেখা লাগছে, মানে নামাজ পড়তেছে আর চিন্তা করতেছে, শালার পিছনের কাতারে দাঁড়াইলাম, সামনের কাতারে ফ্যান বেশি। নামাজের সময় ফ্যান নজর কিন্তু সে তার জায়গায় নাই, ফ্যান নজর কোন জায়গায় আছে? উপরে ফ্যানের উপরে আছে। আরে উপরে ফ্যান বেশি, পয়লা কাতারে ফ্যান বেশি। আবার কয় দেখছস কপাল কিরকম খারাপের খারাপ, পিছনের কাতারে ফ্যানও কম, এটা ঘুরেও কম, আর সামনের কাতারে ফ্যানগুলো ঘুরেও বেশি। লস হয়ে গেছে, আর এইরকম জায়গায় খারাপ যাব না। নামাজ পড়তেছে নাকি ফ্যান গুনতেছে, এই মানসিকতার মুমিনের সংখ্যা বেশি, নামাজের সংখ্যা বেশি। আরো আজব নামাজি এখনকার যুগে আছে। এখনকার নামাজি তো নামাজও পড়ে, ফোনও বন্ধ করে, কারণ এখন সবার পকেটে পকেটে টেলিফোন আছে। এরই ইবাদত করতেছে, নামাজ পড়তেছে, আর ফোন বন্ধ করতেছে। এই নামাজের ভিতরেই ফোন ধইরা কয়, এই পরে কল করিস, আমি নামাজ পড়তেছি। আর আমি তো এক আশ্চর্য নামাজি পাইছিলাম হজের সফরে। আমার পাশে এক চাচা নামাজে দাঁড়াইছে, হের ছেলে সৌদি আরব থাকে, তো বাবা বুড়া মানুষ হজে গেছে, হের একটা ফোন কিনা দিছে, এটারে গলার ভিতরেই মানে তাবিজ বানায় ঝুলাই দিছে আর কি। এ চাচা রিসিভ করা আর কাটটা দেওয়া ছাড়া অন্য কোনো কাম পারে না। চাচা যেন হারায় না যায় এই জন্য ফোন তো একটা গলায় ঝুলাই না আছে, ডান পাশে দাঁড়াইছে আমার সাথে নমাজে। এই চাচা নামাজেও দাঁড়াইলো মক্কা শরীফে, তাও মসজিদে হারামে। একদিক দিয়া নামাজও শুরু হইলো, আর এক দিক দিয়া হ্যাঁ টেলিফোন বাজা শুরু হইলো। বাড়ি থেকে চাষিতে মনে হয় ফোন দিতেছে, এটা বাজতেই আছে বাজতেই আছে, চাচা বন্ধও করে না, কিছু করে না, এটা খালি বাজে। আমি কি চাচার রিংটোন শুনুম নাকি কাবা শরীফের ইমামের তেলাওয়াত শুনুম, মানে বুঝ বুদ্ধি আড়াই আলাইছি। যাই হোক, কষ্ট করে নামাজ পড়তেছিলাম, কিন্তু এর ফাঁকে একাত রাকাত হইছে, দুই রাকাত হইছে, এর ফাঁকে আবার ফোন আইছে। তো ফোন আইছে পরে এই নামাজের ভিতরেই ফোন ধইরা কয়, এই পরে কল করিস, আমি নামাজ পড়তেছি। এই হইল অবস্থা। এই চাচার এই নামাজ দেখে তো আমার নামাজ পুরাই শেষ, না আমার তো আর হাসা ছাড়া আর কোনো গতি নাই।
চাচা ওইভাবেই নামাজ শেষ করলো, খামটি খুমটি দিয়ে আমিও নামাজ শেষ করছি। পরে বললাম, চাচা আপনার নামাজ হইছে? আপনি যে এই যে নামাজের ভিতরে পড়লেন যে নামাজ পড়তেছি পরে কল করিস, নামাজ হইছে আপনার? আরো অত শত আল্লাহর জন্য আইছে, আল্লাহ নিবেন। এই হইল আমাদের ইবাদত। আর সাঈদ ইবনে মুসাইয়িবের নামাজের হালত কি? উনি চল্লিশ বছর নামাজ পড়ছেন, দাঁড়িয়ে সেজদার জায়গায় নজর করে তাকায় রইছেন চল্লিশ বছর। উনি বলেন, চল্লিশ বছরের ভেতরে আমি দাঁড়িয়ে থাকা অবস্থায় আমার নজর কখনো সেজদার জায়গায় ছাড়া নজরটা উঠে কখনো মুসল্লি বা ইমামের পিঠের উপরে চল্লিশ বছরের ভেতরেও পড়ে নাই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরো আশ্চর্য কথা হলো, সাঈদ ইবনে মুসাইয়িব বলেন, চল্লিশ বছর আমি নামাজ পড়েছি, চল্লিশ বছর আমি নামাজের আজান মসজিদের কাতারে বসে বসে শুনছি। তার মানে হলো চল্লিশ বছরের ভেতরে জীবনে কোনোদিন আজানের পরে মসজিদে যায় না। চল্লিশ বছর পর্যন্ত তিনি আজানের আগে মসজিদে প্রবেশ করেছেন। ওনাকে বলা হতো, ও সাঈদ ইবনে মুসাইয়িব, আজানের পূর্বে আপনি কেন মসজিদে আসেন? তিনি বলতেন, হাসরের মাঠে যদি মহান আল্লাহ আমারে জিগায়, সাঈদ রে, আমার ঘরে ডাইকা তোকে আনা লাগতো কেন? এই কথাটা যেন মহান আল্লাহ আমাকে বলতে না হয়, এ কারণে আমি চল্লিশ বছর আজানের আগে মসজিদে এসে বসে থাকি, আল্লাহর ঘরে যেন হাইয়া আলাস সালাহ বইলা আমি সাঈদ রে যেন ডাইকা আনা না লাগে।